আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। Accounting Family হিসাববিজ্ঞান ধারাবাহিক প্রক্রিয়ায় আজকের আলোচনার বিষয় হচ্ছে একাদশ দ্বাদশ শ্রেণী হিসাববিজ্ঞান দ্বিতীয় পত্রের একটি গুরুত্বপূর্ণ অধ্যায় নিয়ে। অধ্যায়টির নাম হচ্ছে আর্থিক বিবরণী বিশ্লেষণ, যাকে আমরা অনুপাত বিশ্লেষণ বললেও চিনে থাকি। আজকে আমি আপনাদের সামনে এই অধ্যায় থেকে একটি সৃজনশীল প্রশ্ন নিয়ে আলোচনা করব, যা ঢাকা বোর্ড 2023-এ এসেছিল। এই অধ্যায়ের সৃজনশীল প্রশ্নগুলো আমাদের সকলের জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ এই অধ্যায় থেকে আমাদের দুইটি সৃজনশীল প্রশ্ন আসে। দুইটি সৃজনশীল প্রশ্ন আনসার করা খুবই সহজ যদি আমরা এখানের কিছু সূত্র মাথায় রাখতে পারি। তো আজকে আমি আপনাদেরকে যে প্রশ্নটি সমাধান করে দেব, এর মাধ্যমে আশা করি আপনারা অন্যান্য কি করতে পারবেন, অঙ্কগুলো সমাধান করতে পারবেন, কারণ এমন সূত্র দ্বারাই আমাদের অন্য প্রশ্নগুলো এসেছিল। তো এই প্রশ্নটি বুঝতে পারলে আপনারা খুব সহজে এখান থেকে কি করতে পারবেন, অন্য প্রশ্নগুলো সমাধান করতে পারবেন। দেখেন 2023-এ ঢাকা বোর্ডে আমাদের দ্বিতীয় যে প্রশ্নটি এসেছিল, অর্থাৎ আমাদেরকে বলছে মধুমতি কোম্পানি লিমিটেডের এই প্রশ্নটি আমি আপনাদেরকে কি করব, সমাধান করে দেব। তো প্রশ্নটি অবশ্যই সামনে রাখবেন, তাহলে খুব সহজে কি করতে পারবেন, প্রশ্নটি বুঝতে পারবেন। তো আমাদেরকে বলছে এখানে দেখেন 2022 সালের 31 ডিসেম্বর তারিখে মধুমতি কোম্পানি লিমিটেড এর সম্পদ, দায় এবং অন্যান্য তথ্যাবলী নিম্নরূপ। আমাদেরকে বলছে মজুত পণ্য 50,000 টাকা, প্রাপ্য হিসাব, নগদ তহবিল, প্রাপ্য নোট, দালান কোঠা, মূলধন, প্রদেয় হিসাব। এরপরে বলছে প্রদেয় নোট, ব্যাংক জমাতিরিক্ত, মোট বিক্রয়। এরপরে আমাদেরকে নিচে কি বলছে দেখেন, বলছে মোট মুনাফা 2 লক্ষ টাকা, নিট মুনাফা বিক্রিত পণ্যের ব্যয়ের উপর 10%। ক নাম্বার আমাদেরকে বলছে চলতি সম্পদের পরিমাণ নির্ণয় করো। খ নাম্বার বলছে ত্বরিত অনুপাত ও কার্যকরী মূলধন অনুপাত নির্ণয় করো। গ নাম্বার বলছে নিট মুনাফা অনুপাত ও প্রাপ্য হিসাবের আবর্তন অনুপাত নির্ণয় করো। এই ছিল আমাদের প্রশ্নের ধরন। তো আমি আপনাদেরকে ক, খ, গ তিনটি কি করব, সমাধান করে দিব। ক নাম্বার আমাদেরকে কি বলছে দেখেন, বলছে চলতি সম্পদের পরিমাণ নির্ণয় করো। তো এটির জন্য আপনাদেরকে অবশ্যই চিনতে হবে কোনগুলো চলতি সম্পদ, কোনগুলো চলতি দায়। এখানে আমরা চলতি দায় চলতি সম্পদ চেনার জন্য একটি ভিডিও আপলোড করছি, আশা করি ওইটি দেখলে আপনারা খুব সহজে কিন্তু কি করতে পারবেন, চলতি সম্পদগুলো চিনতে পারবেন। তো দেখেন আমরা এখানে ক নাম্বার লিখে নেব। লেখার পর আমরা এখানে লিখব চলতি সম্পদ। চলতি সম্পদ কথাটি আমরা কি করব, লিখে নিব। তো চলতি সম্পদ কি কি আছে দেখেন, এখানে চলতি সম্পদ প্রথমে আপনাদের যেটি আছে তা হচ্ছে মজুত পণ্য, এটি একটি চলতি সম্পদ। মনে রাখবেন এখানে ঘরের ভিতরে যে এন্ট্রিগুলো দেওয়া আছে, অর্থাৎ 31 ডিসেম্বর তারিখে যেগুলো দেওয়া আছে এগুলো হচ্ছে আমাদের জন্য সমাপনী, আর সমাপনী মজুত পণ্য এটি একটি আমাদের জন্য কি চলতি সম্পদ। এখানে লিখবেন মজুত পণ্য, কথাটি এখানে কি করবেন, লিখে নেবেন। আমি এখানে যেভাবে আপনাদের সামনে উপস্থাপন করছি আপনারা অবশ্যই খাতার মধ্যে সেভাবে উপস্থাপন করার জন্য চেষ্টা করবেন পরীক্ষার খাতায়। এরপরে কি বলছে, প্রাপ্য হিসাব, এটি আমাদের জন্য একটি চলতি সম্পদ, তো এখানে লিখবেন প্রাপ্য হিসাব। এরপরে কি আছে দেখেন, এরপর আমাদেরকে বলছে নগদ তহবিল, এটি আমাদের জন্য একটি কি চলতি সম্পদ, নগদ তহবিল। এরপর আর কোনো চলতি সম্পদ আছে কিনা দেখেন, আমাদের দালান কোটা প্রাপ্য নোট, এটা একটি চলতি সম্পদ আমাদের জন্য, সেজন্য প্রাপ্য নোট কথাটি আমরা এখানে কি করব, লিখে নিব, প্রাপ্য নোট এটি আমরা এখানে লিখে নিব। এরপরে আমাদের দেখেন দালান কোটা, এটি স্থায়ী সম্পদ, এটি চলতি সম্পদ নয়। মূলধন, এটি হচ্ছে মালিকানা শর্ত। প্রদেয় হিসাব, এটি হচ্ছে চলতি দায়। প্রদেয় নোট, এটিও চলতি দায়। ব্যাংক জমা অতিরিক্ত চলতি দায়। মোট বিক্রয়, এটি আমাদের জন্য এখানে আসবে না। সেজন্য আমাদের দেখেন পুরো অঙ্কের ভিতরে চলতি সম্পদ হচ্ছে মোট চারটি, কি কি? মজুত পণ্য, প্রাপ্য হিসাব, নগদ তহবিল, প্রাপ্য নোট, এগুলো আমাদের জন্য কি চলতি সম্পদ। তো মজুত পণ্য কত দেখেন, মজুত পণ্য দেওয়া আছে 50,000 টাকা, আমরা এখানে 50,000 টাকা লিখে ফেলবো। এরপর আমাদের প্রাপ্য হিসাবের টাকার পরিমাণ দেওয়া আছে 2 লক্ষ টাকা, তো আমরা এখানে লিখে নিব। এরপর আমাদের কি আছে দেখেন, এরপর আমাদের দেওয়া আছে নগদ তহবিল 60,000 টাকা, এটা আমরা কি করবো এখানে লিখে নিব। এরপর আমাদের কি আছে প্রাপ্য নোট, প্রাপ্য নোটের পরিমাণ আছে 40,000 টাকা, 40,000 টাকা আমরা এখানে কি করবো এটিকে লিখে নিব। এরপর আমরা কি করব চারটিকে যোগ করে ফেলবো। যোগ করলে আমাদের এখানে কত আসে দেখেন, আমাদের আসবে 3,50,000 টাকা। এই 3,50,000 টাকা হচ্ছে কি আমাদের মোট চলতি সম্পদের পরিমাণ। তো আশা করি ক নাম্বারটি বুঝছেন। এখন আমি আপনাদেরকে খ নাম্বারটি সমাধান করে দিব। এখন আমি আপনাদেরকে খ নাম্বারটি সমাধান করে দিব। খ নাম্বার আমাদেরকে বলছে তড়িৎ অনুপাত ও কার্যকরী মূলধন অনুপাত নির্ণয় করো। তো তড়িৎ অনুপাত এবং কার্যকরী মূলধন অনুপাত নির্ণয় করার জন্য অবশ্যই তার সূত্রটি আপনাদেরকে জানতে হবে। আমরা এখানে খ নাম্বার লিখে নিব, এটি লিখে নিব। লেখার পর আমরা এখানে লিখব তড়িৎ অনুপাত, তড়িৎ অনুপাত কথাটি লিখে নিব। তো তড়িৎ অনুপাত বের করার জন্য আপনাদেরকে সূত্রটি জানতে হবে, তা হচ্ছে তড়িৎ সম্পদ, লিখবেন তড়িৎ সম্পদ ডিভাইডেড বাই চলতি দায়।
ভালো করে মনে রাখবেন, তড়িৎ অনুপাত বা অগ্নি অনুপাত অথবা অ্যাসিড টেস্ট অনুপাত এগুলো হচ্ছে সবসময় কি একই কথা, বা তরল অনুপাত সবগুলোই একই শব্দ। এগুলো সবসময় যদি আপনাদেরকে বলে তাহলে তড়িৎ অনুপাতের সূত্রটি হচ্ছে তড়িৎ সম্পদ ডিভাইডেড বাই চলতি দায়। এখন আপনাদের প্রশ্ন হচ্ছে তড়িৎ সম্পদ আমরা কোথা থেকে পাবো? তার জন্য আপনাদেরকে অবশ্যই একটি কি জানতে হবে, সূত্র জানতে হবে। দেখেন এখানে তড়িৎ সম্পদ কথাটি আমরা এখানে লিখে নিব, তড়িৎ সম্পদ। এই তড়িৎ সম্পদ আমরা বের করব। তো কিভাবে বের করব? আমরা এখানে চলতি সম্পদ যেগুলো বের করছি ক নাম্বারে, ও চলতি সম্পদ থেকে আমরা কি করব, সমাপনী মজুদ পণ্য বিয়োগ করব অগ্রিম ব্যয়, বিয়োগ করব অগ্রিম ব্যয়। ভালো করে মনে রাখেন, যখনই আপনারা তড়িৎ অনুপাত নির্ণয় করতে যাবেন তখন তড়িৎ সম্পদ আপনাদেরকে বের করে নিতে হবে। আর তড়িৎ সম্পদ বের করবেন আপনারা চলতি সম্পদ থেকে সমাপনী মজুদ পণ্য এবং অগ্রিম ব্যয় এই দুইটিকে বিয়োগ করে ফেলবেন। এখানে আপনাদেরকে অবশ্যই যে জিনিসটা মাথায় রাখতে হবে তা হচ্ছে চলতি সম্পদের ভিতরে আপনাদের সমাপনী মজুদ পণ্য এবং অগ্রিম ব্যয় এই দুইটি কিন্তু অন্তর্ভুক্ত আছে। এগুলোকে জাস্ট আপনারা কি করে ফেলবেন, বিয়োগ করে ফেলবেন আবার তড়িৎ সম্পদ বের করার সময়। অর্থাৎ তড়িৎ সম্পদ বের করতে আপনারা চলতি সম্পদের সমাপনী মজুদ পণ্য এবং অগ্রিম ব্যয় চলতি সম্পদ থেকে বিয়োগ করে ফেলবেন। তো আমরা ক নম্বরে দেখেন 3,50,000 টাকা পেয়েছিলাম চলতি সম্পদ, সমাপনী মজুদ পণ্য তারা ক নম্বর আমাদেরকে দিয়ে দিয়েছে প্রশ্নের ভিতরে 50,000 টাকা। দেখেন শুধু মজুদ পণ্য যে কথা, আমাদের সমাপনী মজুদ পণ্য এখানে যেটা দেওয়া আছে 31 ডিসেম্বর তারিখে তা হচ্ছে সমাপনী মজুদ পণ্য। অগ্রিম ব্যয় আমাদের এই অঙ্কে নেই, সেজন্য আমরা অগ্রিম ব্যয় এখানে আর কোনো কিছুই লিখবো না, জিরো লিখে দেব। এরপরে তাহলে আমরা যখন বিয়োগ করব তখন আমাদের তড়িৎ অনুপাত বা তড়িৎ সম্পদের পরিমাণ আসবে কত, 3 লক্ষ টাকা। আমরা এখানে 3 লক্ষ টাকা উপরে লিখে ফেলবো। এরপর আপনাদেরকে বের করে নিতে হবে চলতি দায়ের পরিমাণ। তো এখানে লিখবেন আপনারা চলতি দায়। আর অবশ্যই পরীক্ষার খাতায় আপনারা এইভাবে উঠানোর জন্য কি করবেন, চেষ্টা করবেন, তাহলে ফুল মার্ক পাবেন আপনারা। এরপরে কি বলছে দেখেন, চলতি দায় আমরা কিভাবে বের করব। আমাদের এখানে দেখেন প্রদেয় হিসাব, এটা একটি চলতি দায়, আমরা এখানে প্রদেয় হিসাব কথাটা লিখে নিব, প্রদেয় হিসাব যোগ করব আমরা কি দেখেন প্রদেয় নোট, এটি আমাদের জন্য একটি চলতি দায়। এরপর আমরা যোগ করব এখানে ব্যাংক জমাতিরিক্ত, ব্যাংক জমা ব্যাংক জমাতিরিক্ত, এটি আমরা কি করব, যোগ করে ফেলবো। তাহলে দেখেন প্রদেয় হিসাব আমাদের কত টাকা, প্রদেয় হিসাব হচ্ছে 1,50,000 টাকা, এটি আমরা এখানে লিখবো। এরপরে প্রদেয় নোট হচ্ছে আমাদের কত, 40,000 টাকা। এরপরে আমাদের ব্যাংক জমাতিরিক্ত হচ্ছে 60,000 টাকা। যখন আমরা তিনটিকে যোগ করব তখন আমাদের এখানে আসবে 2,50,000 টাকা। এই 2,50,000 টাকা হচ্ছে কি আমাদের চলতি দায়ের পরিমাণ, এটিকে আমরা এখানে বসিয়ে দিব। বসানোর পর আমরা কি করব, এখন এই দুটিকে ভাগ করব। ভাগ করলে আমাদের এখানে আসবে 1.1 দিবেন, অর্থাৎ অনুপাত 1 দিবেন। ভালো করে মনে রাখবেন, আপনার 3 লক্ষকে যখন 2,50,000 টাকা দ্বারা ভাগ করে ফেলবেন তখন আপনাদের আসবে 1.2, আর অনুপাত দিয়ে দিবেন আপনারা এখানে কত, এক অনুপাত দিয়ে দিবেন। অবশ্যই মনে রাখবেন যখনই আপনারা ত্বরিত অনুপাত চলতি অনুপাত বের করবেন অবশ্যই শেষে আপনারা অনুপাত দিয়ে কি করবেন, এক কথাটি দিয়ে দিবেন, কারণ আমরা সকলে জানি ত্বরিত অনুপাতের আদর্শ মান হচ্ছে 1:1। শেষের একটা আমরা অবশ্যই এখানে প্রকাশ করব। এরপরে আমাদেরকে খ নম্বর বলছে কার্যকরী মূলধন অনুপাত নির্ণয় করো। তো আমি এখন আপনাদেরকে তা এখানে দেখিয়ে দিচ্ছি। তো কার্যকরী মূলধন অনুপাতের জন্য আপনাদেরকে একটি সূত্র মাথায় রাখতে হবে। আমরা এখানে লিখে নিব কার্যকরী মূলধন অনুপাত, কার্যকরী মূলধন অনুপাত। এটির জন্য যে সূত্র আপনাদেরকে মনে রাখতে হবে তা হচ্ছে চলতি মূলধন, চলতি মূলধন কথাটি আপনারা এখানে কি করবেন, লিখে নেবেন। ভাগ করবেন চলতি দায় দ্বারা, ভাগ করবেন কি দ্বারা, চলতি দায় দ্বারা। একটু সূত্রগুলো সহজ আছে, যদি আপনারা কি করেন অঙ্কগুলো বারবার সমাধান করেন তাহলে খুব সহজে আপনারা পারবেন। এখন প্রশ্ন হচ্ছে চলতি মূলধন আমরা কোথায় পাবো? ভালো করে মনে রাখেন চলতি মূলধন আমরা কিভাবে বের করি। দেখেন চলতি মূলধন এটি আমরা এখানে যেভাবে বের করব এটি আমাদের সব জায়গায়, এখানে আরেকটা জিনিস মনে রাখেন, হিসাব বিজ্ঞান আপনি যে জায়গায় যে জিনিসটা শিখবেন তা হিসাব বিজ্ঞানের সব জায়গায় একই থাকবে, অর্থাৎ সেম থাকে। সেজন্য আমরা এখানে চলতি সম্পদ এখানে যা শিখবো আর্থিক অবস্থা বিবরণীতে আমাদের কি হবে তা কাজে লাগবে। চলতি মূলধন আমরা বের করব চলতি সম্পদ থেকে, চলতি সম্পদ, এই চলতি সম্পদ থেকে আমরা চলতি দায়টাকে বিয়োগ করে ফেলবো। লিখবেন চলতি দায়। তো চলতি সম্পদ আমরা ক নম্বর পেয়েছিলাম 3,50,000 টাকা। একটু আগে আমি চলতি দায়ের পরিমাণ আপনাদেরকে বের করে দেখিয়ে দিয়েছি 2,50,000 টাকা, 1 লক্ষ টাকা। এই 1 লক্ষ টাকা কি করবেন এখন আপনারা উপরে বসিয়ে দিবেন। এই 1 লক্ষ টাকা হচ্ছে কি আপনাদের চলতি মূলধনের পরিমাণ, অর্থাৎ চলতি সম্পদ থেকে চলতি দায় বিয়োগ করে ফেললে আপনাদের কত আসবে, 1 লক্ষ টাকা আসবে। এরপরে চলতি দায় আমরা পেয়েছিলাম 2,50,000 টাকা, একটু আগে আমি আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। এখন আপনাদের এখানে আসবে 0.4:1 দিয়ে দিবেন। এখানে এক অনুপাতের 1 দিবেন আপনারা এখানে। আর যখন আপনারা ভাগ করবেন তখন আপনাদের আসবে 0.4। এটি হচ্ছে আপনাদেরকে কার্যকরী মূলধনের অনুপাত। তো এইভাবে আপনাদেরকে কি করতে হবে, তার ত্বরিত অনুপাত এবং কার্যকরী মূলধন অনুপাত যে কোনো অঙ্কের ক্ষেত্রে বের করে নিতে হবে। তো এখন আমি আপনাদেরকে গ নাম্বারটি সমাধান করে দিব। এখন আমি আপনাদেরকে গ নাম্বারটি সমাধান করে দিব। গ নাম্বার আমাদেরকে বলছে নিট মুনাফা অনুপাত ও প্রাপ্য হিসাবের আবর্তন অনুপাত নির্ণয় করো। তো আমাদেরকে এখানে নিট মুনাফা অনুপাত এবং প্রাপ্য হিসাবের আবর্তন অনুপাত নির্ণয় করার জন্য দুইটি সূত্র অবশ্যই জানতে হবে আমাদেরকে। আমরা এখানে গ নাম্বার লিখে নিব উপরে। লেখার পরে আমরা এখানে লিখব নিট মুনাফা, আমাদেরকে বলছে কি নিট মুনাফা অনুপাত, তো সেজন্য আমরা এখানে লিখব নিট মুনাফা অনুপাত। এই কথাটি আমরা এখানে কি করব, লিখে নিব নিট মুনাফা অনুপাত। নিট মুনাফা অনুপাতের সূত্র হচ্ছে নিট মুনাফা বা নিট লাভ ডিভাইডেড বাই নিট বিক্রয়, নিট বিক্রয়, আর গুণ করবেন 100 দ্বারা। অবশ্যই আপনারা ভালো করে মনে রাখেন, নিট মুনাফা বা নিট লাভ অনুপাত যখনই আপনারা এই সূত্র দ্বারা অঙ্ক করতে যাবেন তখন আপনারা উপরে যদি আমাদেরকে বলতো নিট মোট মুনাফা, তখন আমরা উপরে লিখতাম মোট মুনাফা, আর যেহেতু এখানে বলছে নিট মুনাফা সেজন্য আমরা উপরে লিখবো নিট মুনাফা। আর মুনাফার যখনই আপনারা অনুপাত বের করতে যাবেন অবশ্যই আপনাদের একটি জিনিস লাগবে, তা হচ্ছে বিক্রয়। অবশ্যই আপনারা বিক্রয় দ্বারা কি করে ফেলবেন, ভাগ করে ফেলবেন, অর্থাৎ নিট বিক্রয় দ্বারা, আর 100 দ্বারা কি করে ফেলবেন, গুণ করে ফেলবেন। তো এখন আসেন আমরা নিট মুনাফা কিভাবে বের করব। নিট মুনাফা বের করার জন্য আমাদেরকে অবশ্যই যে জিনিসটি জানতে হবে তা হচ্ছে নিট মুনাফা আমরা কিভাবে বের করি তার সূত্রটি আমাদেরকে জানতে হবে। তো দেখেন আমরা এখানে লিখব নিট মুনাফা, এই কথাটি আমরা এখানে কি করব, লিখে নিব। তো দেখেন নিট মুনাফা আপনি কিভাবে বের করবেন, আমাদেরকে প্রশ্নের ভিতরে কি বলছে দেখেন, আমাদের শেষে বলছে মোট মুনাফা 2 লক্ষ টাকা, নিট মুনাফা বিক্রিত পণ্যের ব্যয়ের উপর 10%। দেখেন এখানে যে প্রশ্ন দেওয়া আছে ওই প্রশ্নের ভিতরে নিট মুনাফা যেটি আছে তা হচ্ছে বিক্রিত পণ্যের ব্যয়ের উপরে 10%। তো সেজন্য আমরা এখানে কথাটি লিখে নিব বিক্রিত পণ্যের ব্যয়। যেহেতু বিক্রিত পণ্যের ব্যয়ের উপরে 10%, তাহলে বিক্রিত পণ্যের ব্যয়ের উপরে আমরা নিট মুনাফাটা কি করব, ধার্য করব। এখন আপনাদের অনেকেরই প্রশ্ন হচ্ছে নিট মুনাফা বিক্রিত পণ্যের ব্যয় তো প্রশ্নের ভিতরে নেই, তাহলে অবশ্যই আপনাদেরকে কি করতে হবে, বিক্রিত পণ্যের ব্যয়টা বের করে নিতে হবে। তার জন্য আপনাদেরকে এখানে যে বিষয়টি মনে রাখতে হবে তা হচ্ছে বিক্রিত পণ্যের ব্যয় আমরা কিভাবে বের করি। লিখবেন এখানে বিক্রিত পণ্যের ব্যয়। দেখেন যখন আপনারা নিট বিক্রয় থেকে নিট বিক্রয় থেকে মোট লাভ বিয়োগ করে ফেলবেন। কি করবেন? মোট লাভ বিয়োগ করবেন, তখনই আপনারা কি পাবেন? বিক্রিত পণ্যের ব্যয়টা পেয়ে যাবেন। তাহলে আমাদের এই প্রশ্নের ভিতরে মোট বিক্রয় দেওয়া আছে, আপনারা দেখবেন 10 লক্ষ টাকা, আর নিট লাভ অর্থাৎ মোট লাভ দেওয়া আছে আমাদের 2 লক্ষ টাকা, সেজন্য আমরা এখানে 2 লক্ষ টাকা লিখে ফেলবো। আমাদের যখন বিয়োগ করব তখন আমাদের এখানে আসবে কত? 8 লক্ষ টাকা। এটি হচ্ছে আমাদের বিক্রিত পণ্যের ব্যয় 8 লক্ষ টাকা। এই বিক্রিত পণ্যের ব্যয় 8 লক্ষ টাকা আমরা কি করবো? এখানে বসিয়ে দেব, 10% করব। তাহলে 10% যখন করবেন তখন আপনার আসবে 80,000 টাকা। এই 80,000 টাকা আপনারা অবশ্যই ক্যালকুলেটরে ক্যালকুলেশন করে নেবেন, তাহলে আপনাদের কি হয়ে যাবে? সহজ হয়ে যাবে ব্যাপারটি। তাহলে নিট মুনাফার পরিমাণ বিক্রিত পণ্যের ব্যয় 8 লক্ষ টাকার উপর 10% ধরলে কত আসে? 80,000 টাকা। এটি আমরা এখানে কি করব? বসিয়ে দিব। এরপরে বিক্রয়, নিট বিক্রয়, মনে রাখবেন বিক্রয় যে কথা নিট বিক্রয় আমাদের কি একই কথা, সেজন্য আমরা এখানে 10 লক্ষ টাকা এখানে কি করব? নিচে লিখে নেব। আমরা এটা দ্বারা কি করব? 100 দ্বারা গুণ করে ফেলবো। তাহলে 80,000কে 10 লক্ষ টাকা দ্বারা অর্থাৎ 10 লক্ষ দ্বারা কি করবেন? ভাগ করবেন, 100 দ্বারা গুণ করবেন, তাহলে আপনাদের এখানে আসবে 8%। এই 8% হচ্ছে কি আপনাদের নিট মুনাফার অনুপাত। তো আশা করি আপনারা খুব সহজে এটি বুঝছেন। এখন আমাদেরকে গ নাম্বারে আরেকটি জিনিস বলছে, সেটা হচ্ছে প্রাপ্য হিসাবের আবর্তন অনুপাত নির্ণয় করো। তো আমি তা আপনাদেরকে এখান দিয়ে দেখিয়ে দিচ্ছি। লিখবেন আপনারা এখানে প্রাপ্য হিসাবের আবর্তন অনুপাত, এই কথাটি আপনারা এখানে কি করবেন? লিখে নেবেন। তো প্রাপ্য হিসাবের আবর্তন অনুপাত সূত্রটি কি দেখেন, এখানে লিখবেন ধারে বিক্রয়, ধারে বিক্রয় ডিভাইডেড বাই ভাগ করবেন আপনারা গড় প্রাপ্য হিসাব। দেখেন আমি কিন্তু আপনাদেরকে মেন টপিকগুলো লিখিয়ে দিচ্ছি, আপনারা এগুলো অবশ্যই খাতায় রাখবেন, তাহলে খুব সহজে আপনারা কি করতে পারবেন, বুঝতে পারবেন। এখানে লিখবেন গড় প্রাপ্য হিসাব, আবার যোগ করবেন গড় প্রাপ্য নোট, গড় প্রাপ্য নোট। এখানে আপনাদের অনেকের প্রশ্ন হচ্ছে আমাদের গাইডের ভিতরে অনেক সময় সমাধানে তারা শুধু বলে প্রাপ্য হিসাব যোগ প্রাপ্য নোট, এই দুটিকে যোগ করে। আপনি এখানে গড় শব্দটা কেন লিখছেন? ভালো করে মনে রাখেন, গড় প্রাপ্য হিসাব যদি দুইটি প্রাপ্য হিসাব থাকে, একটি হচ্ছে সমাপনী প্রাপ্য হিসাব আর একটি হচ্ছে প্রারম্ভিক প্রাপ্য হিসাব। যদি প্রশ্নের ভিতরে দুইটি থাকে তাহলে প্রাপ্য হিসাবের দুইটি যে টাকাকে আমরা যোগ করে দুই দ্বারা ভাগ করলে গড় প্রাপ্য হিসাবের মোট টাকাটা পেয়ে যাব। যদি একটি থাকে তাহলে ভাগ করার প্রয়োজন নেই, শুধুমাত্র আমরা প্রাপ্য হিসাবের টাকাটা বসিয়ে দেব। সেম কাজ প্রাপ্য নোটের ক্ষেত্রে হবে।
এরপর আমরা এখানে কি করব, ধারে বিক্রয়। দেখেন আমাদের এই অঙ্কের ক্ষেত্রে শুধুমাত্র মোট বিক্রয় আছে, ধারে বিক্রয় কোনো কিছু নেই, সেজন্য আমরা মোট ধারে বিক্রয়টাকে ধরে নিব মোট বিক্রয় হিসাবে। সেজন্য আমরা এখানে 10 লক্ষ টাকা উপরে লিখে ফেলবো। এরপরে আমাদের দেখেন গড় প্রাপ্য হিসাবের কি দুইটি হিসাব প্রাপ্য হিসাব আছে? দুইটি প্রাপ্য হিসাব নাই, প্রশ্নের ভিতরে একটি প্রাপ্য হিসাব আছে। আমাদেরকে প্রশ্নের ভিতরে একটি প্রাপ্য হিসাবে বলছে 2 লক্ষ টাকা, সেজন্য আমরা প্রাপ্য হিসেবে 2 লক্ষ টাকা এখানে লিখে ফেলবো। এরপর আমরা যোগ করব গড় প্রাপ্য নোট। দেখেন গড় প্রাপ্য নোট আমাদের একটি আছে, সমাপনী 40,000 টাকা। আমরা এখানে কি করবো, এটিকে বসিয়ে দেব। তো দুইটিকে যখন আমরা যোগ করব তখন আমাদের আসবে 2,40,000, আর আমাদের এখানে উপরে থাকবে 10 লক্ষ টাকা। যখন আমরা দুইটিকে ভাগ করে ফেলবো তাহলে আমাদের এখানে কত আসে দেখেন, 10 লক্ষকে 2,40,000 দ্বারা ভাগ করবেন, আসবে আপনাদের 4.17 বার। এখানে আরেকটা জিনিস বুঝতে হবে, আপনারা বার শব্দটা কখন লিখবেন আর অনুপাত শব্দটা কখন লিখবেন। যদি আপনাদের প্রশ্নের ভিতরে আবর্তন শব্দটা বলা থাকে তাহলে অবশ্যই আপনারা যে মানটা বের হবে তার শেষে বার কথাটা লিখে নেবেন। অবশ্যই আপনারা এমসিকিউর ক্ষেত্রে এগুলো খেয়াল করবেন। আর আশা করি আপনারা এই অঙ্কটির মাধ্যমে অন্য অঙ্কগুলো খুব সহজে সমাধান করতে পারবেন। আজকের অঙ্কে যদি আপনাদের কোথাও বুঝতে সমস্যা থাকে তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন। ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে কোনো একটি কঠিন প্রশ্ন সমাধান করে দেওয়ার জন্য আপনাদেরকে চেষ্টা করব। সকলে ভালো থাকবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম।